বলছে ইসলামে নাকি রেপ করা পাপ নয় বলেছে না বলেন কিন্তু দুঃখের বিষয় ওই গাঁজাখর মানব রুবি পশু জাহান নামের কুকুর ও বলেছে এটা আমাদের কাছে বেদনা দেয় এটা আমাদের কাছে দুঃখ দেয় এর জন্য মামলা হচ্ছে হবে এর প্রতিবাদ হচ্ছে হবে কিন্তু বাংলার মুসলমানকে দেখে আমার কষ্ট লাগছে ব্যথা লাগছে নবীর খান্দারের হিসাবে যে আমরা এর পাশাপাশি এই কথাটা কেন বলছি না যে রাজ্য সরকার অবিলম্বে এই নামের কুকুরকে জেলের মধ্যে ভরো অবিলম্বে পাগলা কুকুরকে জেলের মধ্যে ভরো তুমি তো বলেছিলে ভোট আমাকে দাও বিজেপির হাত থেকে রুখবো তাহলে বিজেপির এমএলএ যখন বিজেপির লোক যখন আমার রসুলের ওপরে আল্লাহর ওপরে আঘাত দিচ্ছে এ রাজ্য সরকার অবিলম্বে কে বন্দি করো যদি বন্দি না করো আমরা তাহলে ছাব্বিশও তোমায় বুঝিয়ে দেবো এটা বলা দরকার আছে কিন্তু এটা বলছে না কেন এটা কি দুঃখজনক নয় ও আমার পাতে যে সুরো দেবে সে যদি আমার আল্লাহ রসুলের দুশ্মনদের বন্ধু হয় তাও চলবে এমন হবে কি এত বড় কথা বলার সাহস পাচ্ছে কি করে এই জন্য সাহস পাচ্ছে এ জানে রাজ্য সরকারে ফোর্স তো আমাকে পাহারা দিয়ে ঘুরাবে তাই তো এত বড় সাহস পাচ্ছে এই ভুল কথা বললাম আপনারা জানেন কি জানি না এই বদমাইশ কিছুদিন আগে টিএমসি তে ছিল না ছিল না আমার কত অসুবিধা হচ্ছে হুজুর রাজনীতি করছে হ্যাঁ রাজনীতি করছে তোরা রাজনীতির নামে আমার ইসলামের হাত দিবি তাহলে আমি ধর্মগুরু হয়ে তোদের চক্রান্তকে উম্মতে মুহাম্মাদির কাছে ফাঁস করা দরকার আছে না নাই তাই ফাঁস করছি তোরা রাজনীতি করছিস করবি যা আমার ধর্মের বিষয় হাত দিবি না শোনেন কিছুদিন আগে টিএমসি ছিল না ছিল না যখন টিএমসি ছিল তখন জানেন এ আজানের বিরুদ্ধে কেস করেছিল তাহলে আজানের বিরোধী কেসকারীকে যদি টিএমসি এর লোক এমএলএ বানায় এমপি বানায় টিকিট দেয় সে যখন আল্লাহকে বা ইসলামের গায়ে বলবে যে রেপ করা কোনো পাপ নয় তাকে মনে হয় রাজ্য সরকার ধরবে এ কথা বলো কিন্তু আজ যদি আমাদের সরকার থাকতো কথা বলুন চব্বিশ ঘন্টার মধ্যে ওকে ঢুকিয়ে এমন সাইজ করা হতো ও জীবনে কথা বলার সাহস পেতো এবার বলুন আমাদের তাহলে সরকারের দরকার আছে না এই জন্যই আব্বাস সিদ্দিকি বলেছে চেয়ারের একটা পায়া করো যে সরকার আছে এক যদি আমাদের চেয়ারের একটা পায়া থাকতো তাহলে আজকে একেও চাপ দেওয়া যেত না যেত না যদি না একে ধরো আমি তোমার সঙ্গে জোট ছেড়ে দেবো সরকার পড়ে যাবে তাহলে আমাদের পঞ্চাশ ষাটটা একশোটা নিজেদের হাতে রাখা দরকার আছে না নাই এজন্যে আব্বাস স্থিতি বুঝাচ্ছিল কিন্তু আমাকে তো গাল দিলেন আমার তো সমালোচনা করলেন চলেন বুঝা পড়া কায়ামতের দিন হবে খনি কিন্তু এখনো সময় আছে না নাই ভাবো এই যেমন আপনাদের এলাকায় ধরুন মুসলিম কম তাই তো নাকি আমরা মুসলমান এখানে একটাই আওয়াজ তুলতে পারি অন্য জায়গায় যারা আমরা আছি ওখানে যারা আমাদেরকে সুযোগ দেবে এখানকার মুসলমান তাকে সুযোগ দেবে কথা ঠিক না বেঠিক তাহলে কি লাভ হবে ওই জায়গায় আমরা এ জায়গায় আমার বন্ধু যাদের সঙ্গে এক হব তারা থাকবে